একটি বিষয় আসতে চাই, আপনি বেশ কয়েকবার স্বাধীনতার বিষয়টি বলছিলেন, স্বাধীনতার ৫৪ বছরের কথা উল্লেখ করছিলেন। আমরা জানি যে এই মুহূর্তে পাকিস্তানের একজন মন্ত্রী বাংলাদেশ সফর করছেন। আমি আপনার বেশ কিছু আগের একটি বক্তব্য উল্লেখ করতে চাই। জামায়াত ইসলামী সাদাকে সাদা আর কালোকে কালো বলে। ১৯৭১ সালের গণহত্যা বিশ্ব স্বীকৃত সত্য, যারা এতে জড়িত ছিল তাদের ক্ষমা চাওয়া উচিত। এখানে আটকে পড়া পাকিস্তানিরা মানবেতর জীবনযাপন করছে, তাদের ফেরত নেওয়ার দাবি যথার্থ। সম্পদ ও ত্রাণ সাহায্যের অর্থের নিষ্পত্তিও হওয়া উচিত। এটা আপনার বক্তব্য। কয়েক মাস আগে দেওয়া সাক্ষাৎকার আপনি বলেছিলেন এই দাবিগুলো যৌক্তিক, বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা এগুলো। এই বিষয়ে আপনার অবস্থান কি আসলে আরেকবার একটু যদি বলতেন।
ধন্যবাদ। আমার আগের বলা সাক্ষাৎকারের কথা আপনি মনে রেখেছেন। আমাদের এটাই হচ্ছে অবস্থান, শুধু আমার না, এটা জামাত ইসলামীর অবস্থান টিল টুডে। হক সত্যকে সত্য আমাদের বলতে হবে, যারাই অপরাধী হবে। আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমান, তিনি তো পরিষ্কারভাবে ক্লিয়ারলি এবং লাউডলি এটা বলেন যে কোনো অপরাধ যিনি করবেন তার প্রতি আইন, বিধান, শৃঙ্খলা, রাষ্ট্রের জন্য দেশের জন্য যে আইন অপরাধীকে বিবেচনায় আনার জন্য প্রযোজ্য সেটা করতে হবে, এটাকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। তো ফলে সেই সময়ে 71-এ এখানে যে জেনোসাইড হয়েছে এটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড, সেদিন আমরা বলেছি। তো সেটার তো আমরা কখনো অস্বীকার করি না এই অপরাধের সাথে কারা জড়িত ছিল। কিন্তু ইতিহাস বলছে যে শেখ মুজিবুর রহমানের জীবদ্দশায়, যাকে অনেকেই এদেশের স্থপতি বলেন, স্বাধীনতার স্থপতি বলেন, তার উপস্থিতিতেই সেই যুদ্ধাপরাধ যারা করেছিলেন, গণহত্যার সাথে যারা যুক্ত ছিলেন, সেই পাক মিলিটারিদেরকে তিনি তো ত্রিদেশীয় চুক্তির মাধ্যমে, তখন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিল ডক্টর কামাল হোসেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিল শরণ সিং, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ছিল হচ্ছে আব্দুল আজিজ। তিন পররাষ্ট্রমন্ত্রীর ত্রিদেশীয় বৈঠক করে, এর আগে সিমলা চুক্তি, নানান কন্ট্যাক্টের মাধ্যমে শেখ মুজিবের উপস্থিতিতে ফরগিভ অ্যান্ড ফরগেট, সকলকে তিনি ছেড়ে দিলেন। 195 ওয়ার ক্রিমিনাল তখন অ্যারেস্ট ছিল, তাদেরকে মুক্ত করে দিলেন, কোলাবোরেটর অ্যাক্ট বাতিল করে দিলেন। উনি বললেন যে না, একটা দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরে সবাই আমরা মিলেমিশে থাকবো, একটা ইস্যু কিনে জাতিকে আমরা আর বিভক্ত করব না। তিনি এটা করে, that was decided matter. যারা করেছিলেন সেই স্বাধীনতার স্থপতি যাকে বলা হয়, তিনি তো এটা ডিসাইড করে গেছেন। তো ফলে করণীয় যা তিনি সেটা করে গেছেন। এখন যদি একথা নতুন করে কেউ বলেন তো আমরা ওটাই বলবো যে ঠিক আছে করেন। সেই 195 জন মিলিটারি যারা যুদ্ধ অপরাধ প্রমাণিত হয়েছিল, যার লিস্ট আমাদের কাছে আছে, যারা এখানে সাহায্য করেছিলেন তাদেরও লিস্ট আপনি এখানে পাবেন। জামাত ইসলামের কোনো লোক, কোনো বেসরকারি নাগরিক, বেসামরিক নাগরিক এই অপরাধের সাথে যুক্ত নয়, এটা প্রমাণিত নয়। যা কিছু আদালতে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল 1973 গঠন করে যা কিছু করা হয়েছে, সেই 73-এর আইনকে বদলিয়ে শেখ মুজিবের মৃত্যুর পরে 35-36 বছর পরে শেখ হাসিনা ক্ষমতায় এসে সেই ল অফ এভিডেন্স, সেই আইন কানুন সব কিছুকে পরিবর্তন করে একটা পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনে কিছু বেসামরিক ব্যক্তিকে রাজনৈতিক উদ্দেশ্যে, যাদের নিশ্চিহ্ন করতে না পারলে আওয়ামী লীগের ক্ষমতা নিরাপদ হবে না, তাদেরকে জুডিশিয়াল কিলিং করা হয়েছে। সারা দুনিয়া, আপনার ওই সুখরঞ্জন বালি, স্কাইপে কেলেঙ্কারি, সিনহার বই পড়েন, বিদেশ থেকে কি করে রায় ডিকটেট করা হয়েছে, এই কথা তো মানুষ মুখস্থ হয়ে গেছে, আমি আর সময় ব্যয় করতে চাই না। সেই জন্য আমরা যা বলেছি ওটা সত্য বলেছি। এখন পাকিস্তানের ফরেন মিনিস্টার সফরে এসছেন, আমাদের রাষ্ট্রের সরকারের সাথে কথা হচ্ছে, এটা রাষ্ট্রের সাথে রাষ্ট্রের ব্যাপার, they will decide, এটা তো কোনো দলের বিষয় না। আমরা একটা দল, আমরা ন্যায় বিচারের পক্ষে, সকল হত্যা, ষড়যন্ত্র, নৈরাজ্য এবং অপরাধের বিপক্ষে আমরা সবসময়।